স্বপ্নে এসে দেবতারা পূজা প্রচলন করতে বলেন এমন উদাহরণ অসংখ্য আছে, কিন্তু স্বপ্নে এসে rakkhoshi বলল তার পূজা করতে এমনটি দেখা যায় না। এমন উদাহরণ একমাত্র চোখে পড়বে chandannagar এর অধিকারী বাড়িতে, যা রাক্ষসী বাড়ি নামে পরিচিত। চার পুরুষ ধরে এখানে পুজো হয়ে আসছে পুতনা রাক্ষসীর। পুতনা রাক্ষসীর কথা আপনারা জানেন নিশ্চয়ই। কংস কৃষ্ণকে মারতে পুতনাকে পাঠিয়েছিলেন। কৃষ্ণকে বিষ মাখানো স্তন্যপান করিয়ে মারার চেষ্টা করেছিল পুতনা, কিন্তু সেই চেষ্টায় ব্যর্থ হয়ে পুতনা নিজেই কৃষ্ণের হাতে মারা যান। সেই পুতনা রাক্ষসী অধিকারী বাড়ির পূর্বপুরুষের স্বপ্নে আসেন এবং বলেন তার পূজা করতে। এনারা মদনমোহনের পূজা করতেন এতদিন, সেই মন্দিরেতেই এই রাক্ষসীর পূজা শুরু করেন, যা কালক্রমে প্রায় 200 বছর ধরে চলে আসছে। হুগলি জেলার chandannagar শহরের নিচুপটি এলাকায় এই মন্দিরটি অবস্থিত। আপনারা আদিমাকে দেখতে এলে এই মন্দিরে অবশ্যই ঘুরে যাবেন। এই মন্দিরটি প্রতিদিন সকাল 10টা থেকে বেলা 12টা অবধি এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। এই মন্দিরে radha krishna এবং জগন্নাথ দেবেরও পূজা করা হয়। তাই জগন্নাথ দেবের স্নানযাত্রা ও রাধাকৃষ্ণের আরতিও আপনাদের সামনে তুলে ধরলাম।
Like, comments, subscribe my channel.